বাটন দেওয়া আর এখানে বক্স কুচি করা হাতাটা স্মোকি করা থাকছে প্রচুর ঘের সাড়ে চারশো এগুলো টেনেস থেকে শুরু করে ইয়াং অ্যাডাল্ট সবাই পড়তে পারছেন।
শেপের মধ্যে
আরং বুটিক্স স্টাইলে সুন্দর আপনি একটু ভাইয়া উঠান একটু উঠান এই দেখেন। কামিজ প্যাটার্নে থাকবে এটা চারটা পাঁচটা কালার এটার অনেকগুলো কালার থাকবে এটার প্রাইস দিচ্ছি মাত্র থাকবে আর এটার অনেক সুন্দর সুন্দর কালার থাকছে।
থাকছে দুটো বেল্ট
ওয়াও আকাশি কালার পাচ্ছেন বুকের মধ্যে হ্যাভি এমব্রয়ডারি কাজ করা থাকবে হাতাটা পাঁচশো ছয়শো টাকা বিক্রি করে।
দেখতে পাঁচশো পাঁচশো
আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা হোলসেল রেটে হ্যাঁ? খুবই থেকে একটা বেস্ট থাকছে কত সুন্দর থাকছে যে আজকে যে ড্রেসটা দেখাবো বিলিভ মি এত সুন্দর থাকবে বলার মতো না।
একটা
একটা টপস যেটা দুশো পঞ্চাশ টাকা পুরো বাংলাদেশে হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর থাকবে। বুকের মধ্যে হ্যাভি এমব্রয়ডারি কাজ করা থাকছে কটন ফ্যাব্রিকের মধ্যে যে দেখেন অনেক সুন্দর কুশি কাটার কাজ করা এবং সাইডে দুটো বেল্ট থাকবে আর এটার অনেক সুন্দর সুন্দর কালার থাকছে। ওয়াও আকাশি কালার থাকছে এই যে দেখেন লাইট টাইপের একটা কালার থাকছে। জন্য আমি প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি। ওয়াও অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালার থাকছে। দাম দিচ্ছি কত ভাইয়া?
মাত্র দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর আকাশি কালার থাকছে থাকছে এন্ড লাস্ট ওয়ান কালো, সাদার মধ্যে কালো। অনেক সুন্দর ফুটে রয়েছে এই ফুটন্ত টপসটা আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। বুকের মধ্যে হ্যাভি এমব্রয়ডারি কাজ করা থাকবে, হাতাটা এরকম কুশি কাটার কাজ থাকবে। এটা প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি যে সাদা কালার থাকছে, অনেক সুন্দর। বাংলাদেশ চ্যালেঞ্জিং করা প্রাইস বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন স্ক্রিনে নাম্বার আছে দুশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর টপসগুলো নিতে পারছেন, শুধুমাত্র ফার্স্ট চয়েস থেকে। একটা থেকে একটা বেস্ট থাকছে, কত সুন্দর থাকছে যে বলার মতো না। লাইট আকাশি, অনেক সুন্দর পিঙ্ক এই যে পেঁয়াজ কালার থাকছে। অনেক সুন্দর থাকছে অ্যালেক্স জর্জেটের মধ্যে, খুবই প্রিমিয়াম একটা কালেকশন খুবই সফটের মধ্যে। এগুলো নূরজাহানে গেলে অনেক টাকা লাগবে বাট আমরা একটা অফার দিচ্ছি কত করে?
মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ এগুলো চারশো, পাঁচশো, ছয়শো টাকা বিক্রি করে। আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা হোলসেল রেটে হ্যাঁ? খুবই সুন্দর সুন্দর কালার থাকছে। অনেক সুন্দর। কোনটা থেকে কোনটাকে মাসাল্লাহ বলব? খুবই সুন্দর সুন্দর থাকছে। একটা থেকে একটা বেস্ট কোয়ালিটি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর টপসগুলো। কামিজ প্যাটার্নে থাকবে, এটা চারটা পাঁচটা কালার কামিজ প্যাটার্নে থাকবে, এটা চারটা পাঁচটা কালার থাকবে। পুরোটার মধ্যে ভলিউম স্টোন দেওয়া থাকছে। দেখেন কামিজ প্যাটার্নে থাকবে কটনের মধ্যে এটা প্রাইস দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা কালার থাকবে পিঙ্ক কালার
একশো নিরানব্বই টাকা দাম।
আচ্ছা ভাইয়া এটা অফার দিয়ে দিচ্ছে একশো নিরানব্বই টাকা, জান। একশো নিরানব্বই টাকায় কামিজটা পেয়ে যাচ্ছেন। এটা কালার দেখেন কত সুন্দর সুন্দর থাকবে। ও ওয়াও মিষ্টি কালার অনেক সুন্দর সুন্দর কালার থাকছে। Last one very nice colour এটার প্রাইস দিচ্ছি মাত্র কত?
একশো নিরানব্বই টাকা।
অনেক সুন্দর, এটা হচ্ছে অনেক সুন্দর একটা মানে কি বলব, একটা অফার প্রাইসে আমরা দিচ্ছি। আরং বুটিক্স স্টাইলে সুন্দর, আপনি একটু ভাইয়া উঠান, একটু উঠান, এই দেখেন অনেক সুন্দর একটা টপ মাত্র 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 কত টাকায়?
তিনশো নিরানব্বই টাকা।
তিনশো নিরানব্বই টাকায় সুন্দর সুন্দর টপসগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের ফার্স্ট চয়েস থেকে। ওয়াও খুবই সুন্দর সুন্দর কালার থাকছে।
এই পিঙ্ক কালারটা দেখেন, তিনশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করুন, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, খুবই চমৎকার চমৎকার ডিজাইন থাকছে কিন্তু। ওয়াও, এটা আরো সুন্দর কালার থাকছে। এখন আরেকটা ডিজাইন দেখাবো, অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন।
এটা আরেকটা
এটার প্রাইস আমরা সেম দিচ্ছি কিন্তু চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
পুরোটা হেভি এমব্রয়ডারি কাজ করা, গোল রাউন্ড শেপের মধ্যে। এগুলো টিনেজ থেকে শুরু করে ইয়াং অ্যাডাল্ট সবাই পরতে পারছেন। এটা হচ্ছে কালো কালার থাকছে, এটা হচ্ছে মিন্ট কালার থাকবে। সুন্দর একটি ড্রেস, যেটা হচ্ছে হানি আমিরের পরা সেই ভাইরাল রেডি রেডি টু পিসটা আমরা নয়শো নিরানব্বই টাকা দিচ্ছি। এটা বুকের মধ্যে থাকছে অনেক সুন্দর বাটন দেওয়া, আর এখানে বক্স কুচি করা, হাতাটা স্মোকি করা থাকছে, প্রচুর ঘের, সাড়ে চারশো ইঞ্চি ঘেরের মধ্যে পুরোটা লেস ওয়ার্ক করা থাকছে। ওনাটা একটু খুলে দেখান, ওনাটা খুলে দেখাচ্ছে আপনাদের। অনেক বড় থাকছে ওনাটা, চারদিক দিয়ে এরকম কাজ থাকবে। নয়শো নিরানব্বই টাকা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন। এটাও আমরা একটা অফার প্রাইস দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা গারারা সেট, এটা এসি কটনের মধ্যে থাকছে, পুরোটা জুড়ে এরকম সুন্দর সুন্দর আপনার পাতি বা ভলিউম স্টোন দিয়ে কাজ করা থাকছে অ্যান্ড মিরর ওয়ার্ক করা থাকছে। এটার অনেকগুলো কালার থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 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 চারশো নিরানব্বই টাকা।